সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আলোচনা করতে যাচ্ছি রাইট ফর্ম অফ ভার্বের একটি বিশেষ পর্ব। সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ পর্ব এবং একটি সূত্রই যথেষ্ট। একটি সূত্র 95 ভাগ রাইট ফর্ম অফ ভার্বকে সঠিক করতে সহযোগিতা করবে। 95 ভাগ সহযোগিতা করবে রাইট ফর্ম অফ ভার্বের একটি সূত্র। যেমন HW অর্থাৎ হেডওয়ার্ড, এটি ওয়ার্ড এবং ভার্ব, অবজেক্ট আর কমপ্লিমেন্ট। এই সূত্রটা আমরা যদি ভালোভাবে জানি তাহলে 95 ভাগ সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো হেডওয়ার্ড এর অ্যানালাইসিসটা আমরা দেখছি, হেডওয়ার্ডগুলো, যে হেডওয়ার্ড যদি হেডওয়ার্ডের সিঙ্গুলারিটি এবং প্লুরালিটি আমাদের রাইট ফর্ম অফ ভার্বকে সঠিক করতে সহযোগিতা করবে। হেডওয়ার্ডটা অ্যাক্টিভ ভয়েস না প্যাসিভ ভয়েসের হেডওয়ার্ড সেটি আমাদের নির্ণয় করতে সহযোগিতা করবে। হেডওয়ার্ডটা যে সিঙ্গুলার সাব হেডওয়ার্ডটা সাইলেন্ট নাকি অ্যালাইভ, হেডওয়ার্ডটি সাইলেন্ট নাকি অ্যালাইভ, এটিও আমাদের রাইট ফর্ম অফ ভার্ব করতে সহযোগিতা করবে। আর হেডওয়ার্ডটি what the subject is, এটি যদি হেডওয়ার্ডটা নিজেকে যদি প্রকাশ করার একটা ইচ্ছা পোষণ করে, অর্থাৎ what the subject is, এই হেডওয়ার্ডকে কেন্দ্র করে যে what the subject is হয়, তাহলে সেটি আমাদের রাইট ফর্ম অফ ভার্বকে নির্ণয় করতে সহযোগিতা করবে, what the subject is. এরপরে ওয়ার্ডের কাছে আসি, হেডওয়ার্ডে এরকম হলে কি হবে সেটি বিস্তারিত আলোচনা আমরা করব। এরপরে ওয়ার্ডটা কি হলে কি হবে, ওয়ার্ডটা যদি এই ভার্বের পূর্বের এই ওয়ার্ডটা যদি প্রিপোজিশন হয় তাহলে কি হবে, এই ভার্বের পূর্বের ওয়ার্ডটা যদি মোডাল হয় তাহলে কি হবে, ভার্বের পূর্বের ওয়ার্ডটা মোডাল প্লাস বি যদি হয় তাহলে কি হবে, এবং এই ওয়ার্ডটি যদি ফিনিট ভার্ব হয় তাহলে কি হবে, এই ওয়ার্ডটি যদি ইনডেফিনিট অ্যাডভার্ব অফ টাইম হয় তাহলে কি হবে, এবং এই অবজেক্ট হলে ভার্বের পরে অবজেক্ট থাকলে ভার্বটি কীরকম হবে, এবং ভার্বের পরে কমপ্লিমেন্ট থাকলে ভার্বটি কেমন হবে, সেইগুলো বিস্তারিত আলোচনা হবে। এবং এই সূত্রটি যদি আমরা বিস্তারিতভাবে জানতে পারি তাহলে আমাদের রাইট ফর্ম অফ ভার্বে কোনো সমস্যা হবে না। তো আমরা একে একে পর্বগুলো আলোচনা শুরু করি। যে হেডওয়ার্ডটা যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বটি সিঙ্গুলার হবে। যেমন উদাহরণ আমরা দেখতে পারি, the students of Dhaka University Is smart, the students of Dhaka University is smart. তাহলে এইখানে ভার্বটি, হেডওয়ার্ডটি যদি, হেডওয়ার্ড কি? তাহলে দা না স্টুডেন্ট না অফ না ঢাকা ইউনিভার্সিটি, কোনটা? তাহলে আমরা স্মার্টটা আসলে ঢাকা ইউনিভার্সিটি না, স্মার্টটা স্টুডেন্ট। সুতরাং স্টুডেন্টটা হচ্ছে real subject or it is headword. এটাকে কেন্দ্র করে সবগুলো আবর্তিত হয়েছে। তাহলে স্টুডেন্টটা এক বচন, এই জন্য ভার্বটা হলো সিঙ্গুলার, ভার্বটা হলো সিঙ্গুলার। তাহলে হেডওয়ার্ড, আমাদের হেডওয়ার্ড পাইলাম, হেডওয়ার্ড এটা, হেডওয়ার্ড সিঙ্গুলার হলে ভার্বটি সিঙ্গুলার হবে। এবার দেখি হেডওয়ার্ড প্লুরাল হয়, ভার্বটি প্লুরাল হবে। যেমন the mangoes of Rajshahi are famous. তাহলে ম্যাঙ্গোজ অফ রাজশাহী, রাজশাহী না, প্রিপোজিশনের পরে রিয়েল সাবজেক্ট থাকে না, প্রিপোজিশনের পূর্বেই রিয়েল সাবজেক্ট হবে। তাহলে রিয়েল সাবজেক্ট হলো the mangoes, তাহলে রাজশাহীর আম সকল, তাহলে আর হবে, আর। তাহলে হেডওয়ার্ড কী হলো? হেডওয়ার্ডটা কী হলো? যে হেডওয়ার্ড হলো ম্যাঙ্গোজ, এই জন্যে আমাদের ভার্বটি প্লুরাল হলো, প্লুরাল হলো। এরপরে হেডওয়ার্ড যদি অ্যাক্টিভ হয় তাহলে প্রেজেন্ট পার্টিসিপল, আমরা প্রেজেন্ট পার্টিসিপল করতে পারবো, ভার্বটিকে প্রেজেন্ট পার্টিসিপল করতে পারবো অ্যাক্টিভ ভয়েসে, কিন্তু প্যাসিভ ভয়েসে পারবো না। যেমন I am playing cricket, I am playing cricket, যেহেতু সাবজেক্ট ক্রিয়া সম্পাদন করতে পারে এজন্য প্রেজেন্ট হেল্পিং ভার্বের পরে প্রেজেন্ট পার্টিসিপল করানো হয়েছে, হেল্পিং ভার্বের পরে প্রেজেন্ট পার্টিসিপল হবে। আর যদি প্যাসিভ ভয়েস হয়, হেডওয়ার্ড যদি প্যাসিভ ভয়েসের হয়, অর্থাৎ সাবজেক্ট, অর্থাৎ হেডওয়ার্ড যদি ক্রিয়া সম্পাদন করতে না পারে তাহলে প্যাসিভ ভয়েস হবে, এবং প্যাসিভ ভয়েস হলে পাস্ট পার্টিসিপল হবে, অর্থাৎ ভি প্লাস V3 হবে, একটা অক্সিলারি ভার্বের সাথে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। তাহলে হেডওয়ার্ড অ্যাক্টিভ হলে, হেডওয়ার্ড অ্যাক্টিভ মানে সক্রিয় হলে, ক্রিয়া সম্পাদন করার ক্ষমতা থাকলে সেটা প্রেজেন্ট পার্টিসিপল তৈরি করবে। আর হেডওয়ার্ড যদি ক্ষমতা না থাকে, প্যাসিভ হয়ে যায়, অলস হয়ে যায়, তাহলে কি হবে? পাস্ট পার্টিসিপল হয়তো ভি প্লাস V3 হয়ে যাবে। এরপরে যেমন cricket was played by Rana, V plus V3 হয়ে গেছে। এরপরে হেডওয়ার্ড যদি সাইলেন্ট হতে পারে, হেডওয়ার্ড সাইলেন্ট হতে পারে, হেডওয়ার্ডটা সাইলেন্ট হয়ে যেতে পারে। তো হেডওয়ার্ড সাইলেন্ট হলে ইম্পারেটিভ সেন্টেন্সও তৈরি হতে পারে। যেমন হ্যাঁ, ইম্পারেটিভ সেন্টেন্স তৈরি হতে পারে, যেমন open the door, তাহলে হেডওয়ার্ড কিন্তু সাইলেন্ট। ওপেন the door কে খুলবে? তুমি খুলবে, সামওয়ান খুলবে, কেউ একজন খুলবে, সাইলেন্ট। হেডওয়ার্ড সাধারণত অ্যালাইভ থাকে, হেডওয়ার্ডটা সাধারণত অ্যালাইভ থাকে। যেমন he is playing, এটা এখানে অ্যালাইভ আছে। তাহলে হেডওয়ার্ড অ্যালাইভ থাকলে সেটা সাধারণ সেন্টেন্স, হেডওয়ার্ড সাইলেন্ট থাকলে ইম্পারেটিভ সেন্টেন্স হয়ে যায়। তো এরকম। এরপরে হেডওয়ার্ডটা যদি what the subject is হয়, what the subject is, যেটা বলছিলাম যে what the subject is, headword যদি what the subject is হয় তাহলে কি হবে? এটা বি ভার্ব গ্রহণ করবে, বি ভার্ব গ্রহণ করবে। তাহলে দেখি কি what the subject ইজটা কেমন, যে it is a pen, মানে it is a pen, তাহলে এটা কি? What the subject is, it is pen. তাহলে এরকম ভার্বের পরে যদি বর্ণনামূলক বাক্য থাকে তাহলে এবং ওই সেই বর্ণনাটা যদি সাবজেক্ট সম্পর্কে কথা বলে, সাবজেক্ট সম্পর্কে কথা বলে, তাহলে সেটি কি what the subject is, এরকম যদি প্রসঙ্গ আসে তাহলে সাবজেক্টটা কি এটা যদি বর্ণনা করে তাহলে বি ভার্ব লাগবে। যেমন I am a teacher, তাহলে অ্যামটা বি ভার্ব। এরপরে লাগবে I am a student, তার মানে আমি একজন ছাত্র, তাহলে এই যে আইটা কে, একটা স্টুডেন্ট। তাহলে এরকম যদি what the subject is এরকম প্রসঙ্গ আসে তাহলে একটা বি ভার্ব লাগবে, am is are was were ইত্যাদি। তো এই যে হলো ওয়ার্ড, তাহলে ওয়ার্ডটা এরকম হলে হেডওয়ার্ডটা এরকম হলে কীরকম হবে, হেডওয়ার্ডটা কীরকম হলে ভার্বটি কীরকম হবে সেটা আমরা দেখলাম। আবারও দেখি, হেডওয়ার্ডটা সিঙ্গুলার হলে ভার্বটা সিঙ্গুলার হবে, হেডওয়ার্ড প্লুরাল হলে ভার্ব প্লুরাল হবে, হেডওয়ার্ড অ্যাক্টিভ হলে ভার্বটি প্রেজেন্ট পার্টিসিপল গ্রহণ করতে পারবে, হেডওয়ার্ড প্যাসিভ হলে ভার্বটি past participle V plus V3 গ্রহণ করতে পারে। হেডওয়ার্ড যদি what the subject is silent থাকে তাহলে ইম্পারেটিভ হয়ে যেতে পারে, এবং হেডওয়ার্ড যদি অ্যালাইভ থাকে তাহলে সাধারণ সেন্টেন্স হবে, এবং হেডওয়ার্ড যদি what the subject is হয় তাহলে একটা বি ভার্ব গ্রহণ করতে হয়। এরপরে আমরা আসি যে ওয়ার্ড, অর্থাৎ আমরা এই হেডওয়ার্ডের প্রসঙ্গ শেষ করলাম, এবারে ওয়ার্ডের প্রসঙ্গ আসি। ওয়ার্ডের প্রসঙ্গে আমরা যদি আসি তাহলে এরকম হবে, ওয়ার্ডটা যদি প্রিপোজিশন হয় এরপরে প্রেজেন্ট পার্টিসিপল হবে। ওয়ার্ডটা যদি ভার্বের পূর্বের ওয়ার্ডটা যদি প্রেজেন্ট পার্টিসিপল হয়, প্রিপোজিশন হয়, অর্থাৎ এই যে ভার্বের পূর্বের ওয়ার্ডটি যদি প্রিপোজিশন যুক্ত হয় তাহলে কি হবে, ভার্বের পূর্বের ওয়ার্ডটি যদি মোডাল আর মোডাল প্লাস বি হয় তাহলে কি হবে সেটি আলোচনা করবো এখন। যে ওয়ার্ডের পূর্বে যদি প্রিপোজিশন থাকে সেই ওয়ার্ড, তাহলে ভার্বটি হবে প্রেজেন্ট পার্টিসিপল। যেমন he went to market for, এই ওয়ার্ডের পূর্বে ভার্বের পূর্বে যদি প্রিপোজিশন থাকে তাহলে ওই ভার্বটা প্রেজেন্ট পার্টিসিপল হয়ে যাবে। তাহলে he went to market for ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে পার্টিসিপল হয়ে যাবে, বাইং এ কার। এরপরে ওয়ার্ডের পরে যদি মোডাল থাকে তাহলে ভার্বের রুট ফর্ম হবে। যেমন ওয়ার্ডের পরে ভার্ব যদি মোডাল থাকে তাহলে রুট ফর্ম হবে। যেমন we should love, we should এর মোডালের পরে V1 root form, love our country. এবার ওয়ার্ডের পরে যদি মোডাল থাকে, মোডাল প্লাস বি থাকে, মোডাল শুধু মোডাল না, মোডাল প্লাস বি থাকে তাহলে পরে V3, পরে আমাদের V3 গ্রহণ করতে হবে। যেমন our teacher should be respected, তাহলে should plus be, modal plus be থাকলে V3 হয়ে যায় রেসপেক্টেড।
এরপরে ওয়ার্ডটি যদি ফিনিট ভার্ব হয়, তাহলে কিন্তু নন ফিনিট, এরপরে নন ফিনিট ভার্বের, তাহলে ভার্বের পূর্বের ওয়ার্ডটি যদি নন ফিনিট ভার্ব হয়, তাহলে মাস্ট পরের ভার্বটি নন ফিনিট হবে। যেমন I couldn't help, এটি ফিনিট ভার্ব, এটি ফিনিট ভার্ব, ফিনিট ভার্ব, এটি নন ফিনিট ভার্ব হয়ে গেছে, নন ফিনিট, নন ফিনিট ভার্ব। তাহলে I could not help laughing, তাহলে লাফিং, আমি না হেসে পারলাম না, না হেসে পারলাম না, লাফিং। এরপরে ওয়ার্ডটি যদি ইনডেফিনিট অ্যাডভার্ব অফ টাইম হয়, ইনডেফিনিট অ্যাডভার্ব অফ টাইম হয়, তাহলে তারপরে ভার্বটি V1 হয়। যেমন হি অফেন্ট, এটা indefinite adverb of time, indefinite adverb of টাইমের ফলে এটা V1 হয়ে গেছে, তার মানে ভার্বের রুট ফর্ম হয়ে গেছে, তার ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়ে গেছে। তাহলে হি অফেন্ট ভিজিটস মি, তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়ে গেছে। তো এইরকম ওয়ার্ডগুলো যদি আমাদের কোন ওয়ার্ড কি হলে কি হয়, যে ওয়ার্ড যদি ভার্বের পূর্বে ওয়ার্ডটি যদি প্রিপোজিশন হয়, তাহলে প্রেজেন্ট পার্টিসিপল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। ভার্বের পূর্বের ওয়ার্ডটি যদি মডাল হয়, তাহলে পরবর্তী ভার্বটি রুট ফর্ম হয়। ভার্বের পূর্ববর্তী মডাল প্লাস ভি হলে পরবর্তী ভার্বটা V3 হয়। এবং ভার্বের পূর্বের ওয়ার্ডটি যদি ফিনিট ভার্ব হয়, তাহলে পরবর্তী ভার্বটি নন ফিনিট ভার্ব হয়। এবং ভার্বের পূর্বের ওয়ার্ডটি যদি ইনডেফিনিট অ্যাডভার্ব অফ টাইম হয়, তাহলে পরে ভার্বটি V1 হয়, V1 হয়। এরপরে আমরা আসি অবজেক্ট অর কমপ্লিমেন্ট। এটি মারাত্মক একটি বিষয়। এই অবজেক্ট আর কমপ্লিমেন্ট নির্ণয় করতে পারলেই আমাদের 80 ভাগ right form of verb correct হয়ে যাবে। যদি অবজেক্ট হয়, অবজেক্ট হলে ফিনিট ভার্ব গ্রহণ করবে, শূন্যস্থানের ভার্বটি ফিনিট ভার্ব গ্রহণ করে। আর যদি শূন্যস্থানের পরে যদি কমপ্লিমেন্ট থাকে, তাহলে শূন্যস্থানে যে ভার্বটি হবে সেই ভার্বটি নন ফিনিট ভার্ব হয়ে যাবে। যেমন অবজেক্ট হলে ফিনিট ভার্ব হয়, যেমন he plays cricket, তাহলে ক্রিকেট অ্যাকশন গ্রহণ করার ক্ষমতা রাখে, তাই এটা অবজেক্ট, এবং এটি কি করেছে, একটা ফিনিট ভার্ব নিয়েছে, ফিনিট ভার্ব নিয়েছে। আর কমপ্লিমেন্ট হলে কি হবে, কমপ্লিমেন্ট হলে নন ফিনিট ভার্ব করতে হবে। যে হি যে হ্যাপি, এটি হলো অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট, তো অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট কী করে, সাবজেক্টকে ফলো করে, ফলে এটি একটি নন ফিনিট ভার্ব হবে, নন ফিনিট ভার্ব হবে। তাহলে আবারও বলি, অবজেক্ট হলে ফিনিট ভার্ব গ্রহণ করবে, আর কমপ্লিমেন্ট হলে নন ফিনিট ভার্ব গ্রহণ করবে। কমপ্লিমেন্ট হলে নন ফিনিট, অবজেক্ট হলে ফিনিট ভার্ব গ্রহণ করবে। তাহলে আমরা এটি দেখলাম যে এই সূত্রটি যদি একটি মাত্র সূত্র, এই একটি মাত্র সূত্র যদি আমরা ফলো করি, তাহলে এটি ভালোভাবে অ্যানালাইসিস করে যদি ফলো করি, তাহলে রাইট ফর্ম অফ ভার্ব আমাদের খুবই সহজ হয়ে যাবে এবং 95 ভাগ রাইট ফর্ম অফ ভার্ব আমাদের সঠিক হয়ে যাবে। তো আবারও আমরা রাইট ফর্ম ভার্ব নিয়ে চুলচেরা বিশ্লেষণ করব এবং উদাহরণসহ আলোচনা করব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।